Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার সকাল সাড়ে সাতটা মতো বাজে এখন, আর এখন থেকেই আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। প্রত্যেক বৃহস্পতিবারে তো আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া হয়, তার সাথে এই বৃহস্পতিবারে একটু লক্ষ্মী মায়ের পুজোও হবে। পৌষ মাসে এই এক বৃহস্পতিবার ধরে লক্ষ্মী মায়ের পুজো করতে হয়, তো সেই পুজোটা আজকেই হবে। তো সে কারণে বাড়িতে একটু কাজের ভিড়ও রয়েছে। মা ওদিকে প্রথমেই জলের বোতলগুলো ভর্তি করে দিল, আমি ওই সিঁড়ির কাছে সাজিয়ে দিলাম। এখনও ওই রুমের কোনো কাজকর্ম হয়নি, মানে দালান বাড়ির। প্রথমেই এলাম রান্নাঘরে। রান্নাঘরটা আজকে একটু সুন্দর করে ক্লিন করব। রেগুলার ওই একই ধরনের কাজকর্মই হচ্ছে, কোনো রকম এক্সট্রা কাজ হচ্ছে না। তাই ভাবলাম আজকে একটু এক্সট্রা কাজ করি, নয়তো এই এক্সট্রা কাজগুলো থেকেই যাবে। এই গ্যাস কাউন্টারের সামনের দিকটা তো হালকা হালকা মোছা হয়, তবে ওই ওপরের দিকে হাত তো সেরকমভাবে যায় না, তো ওপরের দিকে তেল চিটে ভাবটা বেড়ে গেছে। আর বলে নাকি পৌষ মাসের কালি রাখতে নেই বাড়িতে, পৌষ মাসের কালি তুলে ফেলতে হয়। তো সে কারণে ভাবলাম পৌষ মাস শেষ হওয়ার আগেই এই কালিটা তুলে ফেলি। একদম নিচের থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তো এত উপরে হাত যাওয়া প্রায় অসম্ভব, সে কারণে একটা চেয়ার নিয়ে এসেছি, আর চেয়ারে দাঁড়িয়ে দাঁড়িয়েই ওপরের কালিটা তুলে নিচ্ছি। প্রথমেই একটা কাপড় আর সার্ফ দিয়ে ওই কালিটাকে একটু ভালো করে ভিজিয়ে নিয়েছি, কারণ শুধু জল দিয়ে তো ওই তেলচিটে ভাবটা উঠবে না, সে কারণে একটু কাপড় আর সার্ফ দিয়ে ভালো করে মুছে নিয়েছি। আর তারপরে একটা ভিজে কাপড় দিয়ে ওই জায়গাটা ধুয়ে নিয়েছি একবার, আবার ওই কাপড়টা নিকড়ে নিকড়ে ওই জায়গাগুলো মুছে নিচ্ছি। এতে করে জায়গাটা খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। ওপর দিকটা আমার সম্পূর্ণভাবে মোছা হয়ে গেছে। গ্যাসটাও বেশ অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছিলাম, তবে এই নিচের কাউন্টারটা সেরকমভাবে সার্ফ দিয়ে ভিজানো হয়নি। তো এই যে সার্ফ কাপড় দিয়ে নিচের কাউন্টারটাও একটু ভিজিয়ে নিলাম। ওপরের দেওয়ালে তেলচিটে ভাবটা তুললাম, আর ওই তেলচিটে ভাবটা গড়িয়ে গড়িয়ে এই নিচের স্ল্যাবটাতে কেমন জড়ো হয়েছে, মানে এই কাউন্টারটাতে, তো সে কারণে এই জায়গাটা একটু বেশি কালো কালো লাগছে, মানে একটু বেশি ময়লা ময়লা লাগছে। তো দেখুন প্রথমেই গ্যাসটাকে একটু ভালো করে মুছে নিলাম ভিজে কাপড় দিয়ে, এরপরে এই কাউন্টারটাকেও সুন্দর করে মুছে নেব। যে কোনো কাজ করার আগে আমি আগে থাকতে ভাবি না যে এটা করব সেটা করব, যখনই আমি ওটা ভেবে থাকি না তখনই সেই কাজটা হয় না। তবে না ভেবে কাজটি করতে আরম্ভ করলে মনে হয় এদিকটাও করে নিই ওদিকটাও করে নিই, এতে করে আর কি সম্পূর্ণ জায়গাটাই পরিষ্কার করা হয়ে যায়। যাই হোক, এদিকে দেখুন গ্যাস কাউন্টার গ্যাস সমস্তটাই মোছা হয়ে গেছে। আর গ্যাসটা তো ভিজে কাপড় দিয়ে মুছলাম, ভিজে কাপড় দিয়ে মুছলে না একটু ছোপ ছোপ দাগ পড়ে যায়, সে কারণে একটা শুকনো গামছা দিয়েও আরেকবার মুছে নিলাম। আর এদিকে দেখুন কয়েকটা বাসন বেরিয়েছে। বাসন বলতে ওই যে ওভেনে যে প্লেটগুলো দেওয়া থাকে ওই প্লেটগুলো আর কয়েকটা গ্লাস রয়েছে, তো সেগুলোই একটু ওই কাপড়টা দিয়েই প্রথমে মেজে নিলাম, আর তারপরে এখন জল দিয়ে ধুয়ে নেব। সার্ফের বাটিটাতে আর সার্ফ সাবান কিছুই নেই, তো ওটা ধুয়ে একটু রেখে দিলাম সাইডে। আর এই যে এদিকে আমার প্লেটগুলো সমস্তটা মাজা হয়ে গেছে, তো এগুলোকেও এখন জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি।
বাসনগুলোও ধোয়া হয়ে গেছে, এরপর জল দিয়ে বেসিনটাকেও পরিষ্কার করে নিলাম। এদিকে যে প্লেটগুলো রয়েছে এগুলো এখন ওভেনে বসিয়ে দেবো, তবে তার আগে এই প্লেটগুলোকে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি, তারপরেই ওভেনে বসাবো। এতে করে না ওভেনের মধ্যে আর কোনো জলের ছিটে ফোঁটা পড়ে না। আর দেখবেন যে কোনো জায়গা পরিষ্কার করার পর আবার যদি দু এক ফোঁটা জলও পড়ে যায় যেন ওই জায়গাটা নোংরা লাগে। যাই হোক, প্লেটগুলো বসিয়ে দিয়েছি। এখানে যে ভিজে কাপড়টা পেতে রেখেছিলাম ওই যে বাটিগুলো নামিয়ে রাখবো তো জলের ফোঁটা যাতে না পড়ে নিচেতে সে কারণে। আর তারপর দেখুন এই জায়গাটা শুকনো কাপড় দিয়েও মুছে নিলাম। প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট মতো লাগলো এইটুকু জায়গা পরিষ্কার করতে। আসলে প্রচণ্ড তেলচিটে ভাব হয়ে গেছিলো জানেন তো, সে কারণে একটু তো সময় লাগবেই। এই যে পরিষ্কার করার পর কি সুন্দর দেখতে লাগছে দেখুন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন টিপটাপ লাগছে, মনে হচ্ছে এই মাত্র যেন রান্নাঘরটা সারানো হয়েছে বলুন। গ্যাস কাউন্টার, ওভেন, বেসিং সমস্তটাই তো ক্লিন করা হয়েছে, তবে এই নিচেটা এখনও পর্যন্ত মোছা হয়েছিল না, শুধুমাত্র ঝাড় দেওয়া হয়েছিল। ওয়েদারের বাড়ির সমস্ত কাজকর্ম কমপ্লিট করে এসে এখন এই রান্নাঘরটা মোছা ধোয়া করছি। এই রান্নাঘরের মেঝেটা না অনেক দাগ হয়ে গেছে জানেন। আসলে মা তো রোজ রোজ আর কি মোছে না, মানে সবজির খোসাগুলো পড়ে থাকে পরের দিনকে মোছে, ওই সাথে সাথে মুছে নিলে এই দাগটা সেরকম হয় না, তবে একটা দিন মতো রেখে দিলে না এই দাগ হয়ে যায়, তো সে কারণেই আর কি অনেক দাগ হয়ে গেছে। তো রান্নাঘরটা এখন দেখুন সুন্দর করে মুছে নিচ্ছি। আর এই সামনের কোনাটাতে না বেশ অনেক জল জমেছিল, আসলে ওই যে ওপরটা পরিষ্কার করছিলাম জলটা গড়িয়ে গড়িয়ে এই খালটাতে জমেছিল, তো ওই জলটা একটু এই কাপড়টায় করে নিয়ে নিলাম। আর তারপর দেখুন সিঁড়িগুলো এখন মুছে নিচ্ছি। আজকে মাকে না ডবল পরিশ্রম করতে হয়েছিল জানেন তো, ওই যে জল কাকুটা জল দেয় ওনার ভুলের জন্য। আসলে আজকে এই সাড়ে আটটার সময়তেই জল চলে গেছিলো, তো মা এত জামা কাপড় মাখিয়েছিল, আবার সমস্ত জামা কাপড় নিয়ে বাথরুমে গিয়ে সমস্ত কাচা ধোয়া করতে হয়েছিল। আর দেখুন এখন ওই সাড়ে দশটা মতো বাজে, সাড়ে দশটা নয় প্রায় দশটা মতন হবে হয়তো। তো এই সময় আবার দেখছি টাইম কলে জল দিয়েছে। তাহলে কি বলবো বলুন তো, ওই কাকুটার মাথা খারাপ হয়েছে বলতে হবে। তো একবার করে জল দিচ্ছে, আবার বন্ধ করছে, আবার কিছুক্ষণ পরে দিচ্ছে। তবে এই যে জলটা দিয়েছে বেশ ভালোই হয়েছে, ট্যাঙ্কিতে তো বেশ অনেকটাই জল কমে গেছিলো, ওই জলটা ভর্তি হয়ে যাবে আবার। এই যে আমার মোছা হয়ে গেছে ঘর দোয়ার সমস্তটাই, তো মফটা ধুয়ে মুছে ওখানে রোদ্দুরে শুকাতে দিলাম। আর এরপরে এই পাইপের জলে হাত পাগুলো ধুয়ে নেব। আর বালতি যে কটা রয়েছে ওগুলো একটু ভর্তি করতে দিয়ে দেবো, কারণ জলটা ফালতু ফালতু নষ্ট হয়ে তো লাভ নেই, ভর্তি হওয়া থাকলে আবার পরে কাজে লাগবে। মায়ের ওদিকে পুজো করা হয়ে গেছে, তো মা দেখুন পুজো হয়ে যাওয়ার পরে একটু আটা মাখিয়েছে, এই আটার আজকে লুচি ভাজা হচ্ছে। আজকে সারাদিন মা মুড়ি ভাত সেরকম কিছু খাবে না, এই লুচি খাবে, আবার লবণও খাবে না। এই লুচিতে আজকে লবণ দেয়নি, একটু মতো গুড় দিয়েছে, আর ওই গুড় দিয়ে জল দিয়ে এই লুচিগুলো মাখিয়েছে, মানে আটাটা মাখিয়েছে। আর এখন মা বেলে দিয়ে পরে গেল।
আমি এই যে এখন একটা একটা করে লুচিগুলো ভেজে নিচ্ছি। আজকে প্রত্যেকটা লুচি ভীষণ সুন্দর ফুলেছিল। আর জানেন তো, যখন লুচি কটা ফুলে তখন বেশ ভালো লাগে, মনে হয় আমার লুচি ভাজাটা সার্থক হলো। বেশ অনেকটা মতোই মা আটা মাখিয়েছে, তবে সব কটা এখনই করে নেব না, রাত্রেবেলার জন্য কিছুটা পরিমাণে রাখবো। এই যে এক বাটি মতো এখন করলাম, এটাতে মায়ের সারাদিন খাওয়া হয়ে যাবে। রাত্রেবেলা না হয় আবার কয়েকটা লুচি ভাজবো। এই যে আমিও মুড়ে নিয়ে নিয়েছি। মা বলছিল চিড়ে প্রসাদটা খেয়ে নিবি, কারণ মা তো আজকে চিড়েও খাবে না। তবে আমার না একদমই ভালো লাগছিল না শরীরটা, মিষ্টি খেতে ইচ্ছাই করছে না। তো মাকে বললাম, মা আমার মুড়ি খেতে ইচ্ছা করছে। বলছে ঠিক আছে তাহলে তুই মুড়িটাই খেয়ে নে। তো এই যে কয়েকটা বেগুনি ভাজলাম, এই দিয়েই খেলাম।
বন্ধুরা, সকালবেলা ওই যে মুড়ি খাবার দাবার খেলাম, তারপর তো আর সেরকম কিছু করিনি। এখন ওই দুটো মতো বাজে, এই সময় আমার স্নান করা কমপ্লিট হয়েছে। ভিডিও এডিটের একটু কাজ ছিল, সেটা মুড়ি খাওয়ার পরে কমপ্লিট করে নিয়েছি। স্নানের পরে ঠাকুর মন্দিরে গেছিলাম, জব করা হয়েছে। তো এখন এসেছি ছাদে ভিডিওটা আপলোড দেওয়ার জন্য। একেবারে আপলোডটা দিয়ে কমপ্লিট করে নিই, তারপরে যাব রান্নাঘরে দেখতে কি রান্নাবান্না হয়েছে, আর তারপর দুপুরের খাবার দাবার খাবো। তো চলুন ভিডিওটা আপলোড করে নিই, তারপর আবার পরে দেখা হচ্ছে আপনাদের সাথে।
মা সকালেই আমাকে বলেছিল যে অনু, তো দিদা বেশ অনেকগুলোই আলু চাল দিয়ে গেছে খুব সুন্দর, তো ওটারই ভাত রান্না করবো কি আজকে? আমি বললাম হ্যাঁ তাই করো। দুপুরে যেহেতু আজ আমি আর ভাই খাবো শুধুমাত্র, সে কারণে আমার জন্য আর ভাইয়ের জন্য এই আলু চাল সেদ্ধ করেছে। আর বাড়িতে ফুলকপি ছিল, ফুলকপি আলু ভাজা করেছে। এই ফুলকপি আলু ভাজা তো আমার ভীষণ প্রিয়, আর মাঝে মতন এরকম সিম্পল খাবার খেতেও বেশ ইচ্ছা করে। আর আজকে আবার এদের সাথে রয়েছে আমার সবচেয়ে প্রিয় খাবার, মানে দুধ রয়েছে একটু মতো। দিদিমা আজ সকালেই কিছুটা পরিমাণ দুধ কিনে দিয়ে পাঠিয়েছিল। তাহলে চলুন আজ এক থালাতেই আমি আর ভাই খেয়ে নিই।
বন্ধুরা, এখন ওই পাঁচটা দশ মতো বাজে, তো এই সময় একটু মার্কেট যাব। আর এসেছিলাম সেই পাশে যে স্কুলটা আছে ওদের ওখানে, জিনিসপত্রগুলো সমস্তটা আবার ওপরে শিফট হচ্ছে। তো ভাই বলছে আমি একা যাবো না, তুইও চল, সে কারণে এসেছিলাম। তো চলুন, আমি তো রেডি হয়ে গেছি, মা ওদিকে বেরিয়ে গেছে, এরপর যাবো মার্কেটে। আর কেন যাচ্ছি, যাচ্ছি একটা জিনিস কেনার জন্য। ওই আমার শাশুড়ি মা একটা প্রেশার কুকার কিনতে বলেছিল, তো বাবার হাতে টাকাটা পাঠিয়েছিল, তো সেখান থেকে একটা প্রেশার কুকার আনতে যাব। চলুন মার্কেটে যাই, তারপর দেখা হচ্ছে আপনাদের সাথে কি করি না করি। চলুন সঙ্গে থাকুন।
আমি মা আর মামা মিলে যাব, আর মামার চার চাকাটাও আজকে বাড়িতেই রয়েছে, তো এটাতে করেই যাব। ভাই যেহেতু বাড়িতে রয়েছে, ঘরে তার চাবি দেওয়ার কোনো দরকার নেই। তো চলুন গাড়িটা ব্যাক করুক, তারপরেই বেরিয়ে পড়বো। আর এটা হচ্ছে আমাদের মার্কেট যাওয়ার রাস্তা, মানে আমাদের মেন রাস্তা বড়জোড়ার। আর আমাদের বাড়ি থেকে মার্কেট যাওয়ার রাস্তাটা খুব বেশি দূরত্ব নয়, গাড়িতে গেলে ওই পাঁচটা মিনিট মতো লাগবে, তবে হাঁটতে হাঁটতে গেলে মিনিট পনেরো লেগে যাবে। তো এই যে গাড়িতে করে যাচ্ছি, বেশ ভালো লাগছে। আর জানেন তো, যেহেতু চার চাকাতে যাচ্ছি তো সেরকম ঠান্ডাটাও লাগছে না, নয়তো আজকে কিন্তু বাইরে ভীষণ পরিমাণে ঠান্ডা, বাইকে গেলে বুঝতাম কি পরিমাণে ঠান্ডাটা রয়েছে আজকে। চলুন এগিয়ে যাওয়া যাক। আর প্রথমে না প্রেশার কুকার কিনতে যাব না, যাব প্রথমে বুনুর জন্য ড্রেস কিনতে।
বনুকে এই নার্সারিতে ভর্তি করা হয়েছে, তো সেখানের কিছু ড্রেস আছে সেগুলো কিনতে হবে, মানে স্কুলে যাওয়ার জন্য। তো সেদিকেই যাচ্ছি প্রথমে। আর রাস্তায় আজকে ভীষণ পরিমাণে ভিড়। যাই হোক, চলে এসেছি আমরা সেই দোকানে যে দোকানে ড্রেসগুলো পাওয়া যাবে। মানে স্কুল থেকেই বলেছিল এই দোকানে নাকি ওই স্কুলের জন্য ড্রেস তৈরি করা হয়, তো সেখান থেকেই কিনতে এসেছি। এই যে মা এদিকে দেখছে ড্রেসের সাইজগুলো, আরে কারণ বুনুর গায়ে কেমন কি হবে না হবে। আর এখান থেকে দুই রকমের ড্রেস কিনতে হবে, একটা এই যে সবুজ কালারের আর একটা সাদা কালারের। সপ্তাহে একটা দিন নাকি এই সাদা রঙের ড্রেসটা পরে আসতে হয়, সে কারণে দুই রকমের জিনিসপত্রই কেনা হলো। তো চলুন আপনাদেরকে দেখাই যে কী কী কেনা হয়েছে। এখন যেহেতু শীতের সময়, তো ড্রেসের সাথে সাথে এই সোয়েটার, টুপি এইসবও কিনতে হলো। প্রথমেই দেখায় সাদা কালারের কী কী কেনা হয়েছে। তো এই যে সাদা কালারের একটা সোয়েটার, একটা মাঙ্কি টুপি, একটা হচ্ছে লেগিংস প্যান্ট, আর এই যে বেল্টটা রয়েছে, এখানে রয়েছে একটা ফ্রক, আর এই যে একটা ড্রেস। তো এই সমস্ত জিনিসগুলো সাদা কেনা হয়েছে। আর মোজাও কেনা হয়েছে এক সেট, মানে সাদার জন্য এক সেট আর সবুজের জন্য এক সেট কেনা হয়েছিল। আর এই যে একটা টাই রয়েছে। এরপর দেখায় সবুজের কী কী কেনা হয়েছে। সবুজের এই যে একটা সোয়েটার কেনা হয়েছে সবুজ কালারের, আর একটা টুপিও কেনা হয়েছে। তবে এই টুপিটা মাঙ্কি টুপি নয়, এটা একটু অন্য ধরনের টুপিটা বেশ ভালো লাগছিল। ভাবলাম দুটোই একই রকম নেবো, একটু আলাদা আলাদা নেওয়া যাক। আর এই যে একটা বেল্ট সবুজ কালারের, এই যে একটা টাই রয়েছে সবুজ কালারের। আর এটার সাথেও এক সেট মোজা কেনা হয়েছে, কিন্তু মোজাটা সবুজ কালার নয়, ওই সাদা কালারেরই নেওয়া হয়েছে। আর এই যে এখানে রয়েছে সবুজ কালারের লেগিংস প্যান্ট, আর এই যে এটা হচ্ছে সবুজ রঙের ড্রেসটা, আর এটা হচ্ছে ড্রেসের ওপরের ফ্রকটা। মানে সমস্ত কিছুই কেনা হয়ে গেছে, এমনকি স্কুলের লোগোগুলোও কেনা হয়ে গেছে যেগুলো লাগাতে হবে পরে। আর মা এখানে দেখছিল মায়ের জন্য একটা ব্লাউজ। মা একটু সুতির টাইপের ব্লাউজ দেখতে চাইছিল, তবে ওনারা আর কি অনেক ধরনের বের করে দিয়েছিল। তো মা বলছে এগুলো তো আমি নেবো না, এই সুতিরগুলোই একটু দেখি। আর আমার মনে হচ্ছিলো ওই হলুদ কালারটাই বেশ ভালো লাগছে, কারণ এরকম খয়েরি কালারের একটা আছে। তো মা শেষ পর্যন্ত ওই হলুদটাই নিয়েছিল। এখন আমরা রয়েছি প্রেশার কুকারের দোকানে। তো প্রেশার কুকার পছন্দ করা হয়ে গেছে। দাদাভাই এখন আমাদেরকে প্রেশার কুকারটা একটু খুলে দেখাচ্ছেন যে জিনিসটা কতটা মজবুত কি না। তো এই যে এখন এটা বের করে দেখাচ্ছে। আমি ভেবেছিলাম প্রেশার কুকারের হয়তো অনেক দাম, অনেক দাম নেবে, আর সে কারণেই মাকে আমি একটু বেশি করেই টাকা দিতে বলেছিলাম, কারণ কত কি লাগবে আমি তো জানি না। তো এই যে খুব একটা দাম নেয়নি, ওই এগারোশো মতো নিয়েছিল। আর প্রেশার কুকারটা কিন্তু বেশ ভালো, পাঁচ লিটারের নিয়েছি, কারণ আমাদের বাড়িতে অনেক লোকজন আপনারা জানেন, তো একটু বড় দেখেই নিলাম। এই মুহূর্তে আমরা বাড়ি চলে এসেছি। আর বাবা আজকে নিয়ে এসেছে শক্তিগড়ের ল্যাংচা। আবার বাবা গাড়িতে যাওয়া শুরু করেছে, তো ওই গাড়িতে গিয়ে ওদিকে গেছিলো বলে ওখান থেকেই নিয়ে এসেছে। ছোটোবেলায় প্রায় দিনই এই শক্তিগড়ের ল্যাংচা নিয়ে আসতো, তবে আজকে অনেক দিন পর আবার নিয়ে এলো। বুনুর জন্য চারটে মতো দেওয়া হলো, আর বাকিগুলো আমাদের জন্য থাকবে।
আজকে রাত্রেও লুচি হয়েছে, আর লুচির সাথে হয়েছে নলেন গুড়ের পায়েস। পায়েস বলতে ওই যে সিমাই। এই নলেন গুড় আর দুধ দিয়ে সিমাইটা আমাদের বাড়ির সকলেই খুব পছন্দ করে। তবে আজকে না সকাল থেকে মিষ্টি টিষ্টি একটু খাওয়া হচ্ছে, সে কারণে এটা খাওয়ার প্রতি কারোরই কোনো এনার্জি নেই। আমি তো আবার মার্কেট থেকে একটা দোসা খেয়ে এসেছি, তো আমার তো পেটে খিদেই নেই। তো সে কারণে দেখুন একটা মতো লুচি নিয়েছি, আর ওই লুচির ভেতরেই একটু মতো সিমাইটা নিয়ে নিয়েছি। তবে শেষ পর্যন্ত এই একটা গোটা লুচিও আমি খেতে পারিনি, অর্ধেকটা মতো খেয়েছিলাম। তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই খাবার খেতে খেতেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটি ভ্লগে। টাটা।